তোরা যারা মোদির রব মানিস, তোরা যারা আব্রাহাম লিঙ্কনের রব মানিস, তোরা যারা মূর্তির রব মানিস, তোরা যারা তারকার রব মানিস, তোরা যারা চন্দ্রের রব মানিস, তোরা যারা সূর্যের রব মানিস, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক কাবিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ভাই এসি এই ইকো বন্ধ করেন, হ্যাঁ স্বাভাবিক, একদম স্বাভাবিক রাখেন। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান বগুড়ার মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান বাংলাদেশের মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান পৃথিবীর কেউ যদি না বাড়ায়, আপনার সম্মান পৃথিবীর কেউ যদি বর্ণনা না করে, আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কেমনে বুলন্দ করেছেন? হাদিসে কুদসিতে আছে ইদা যুকিরতা যুকির ইদা যুকিরতু যুকিরতা মাই। হাদিসে কুদসি বলা হয় যেটা আল্লাহর কথা, কিন্তু কোরআনে আসে নাই, আসছে হাদিসে। ওই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আমার নবীর শান মানকে আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ বলেন ইদা যুকিরতু যুকিরতা মাই, দুনিয়াতে আপনি যেখানে আল্লাহ পাবেন, আল্লাহর সাথে আপনি আমার হাবিবকে পাবেন। আপনি কালিমা তাইয়্যিবায় যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উলুহিয়ত পাবেন, আল্লাহর রুবুবিয়ত পাবেন, আল্লাহর ওয়াহদানিয়ত পাবেন, সাথে আমার নবীর ইউসুফের উম্মাহ হতে পারে না, আল্লাহ নবী চিনে ফেলবেন এইটা আমার উম্মাহ। ফেরেশতাদেরকে দিয়ে ডাক দিয়ে দেন, নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চায় কারা কারা? আল্লাহ নবীর হাতে আল্লাহ আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি পান করানোর তৌফিক দান করেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই? আপনার নেতা দুনিয়াতে আপনাকে স্মরণ রাখে না, আপনার নেতা আখিরাতে আপনাকে স্মরণ রাখবে চিন্তাও করবেন না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেও আমাদেরকে স্মরণ রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরেও আমাদেরকে স্মরণ রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরেও আমাদেরকে স্মরণ রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতে না নিলে আমার হাবিব জান্নাতে যাবেন না, আমাদেরকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আমার নবী জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এমন দয়াল নবীকে বাদ দিয়ে কোন গণতন্ত্রের নেতাকে আমরা নেতা মানি না, কোন চোর চাঁদাবাজকে আমরা নেতা মানি না। আমার নেতা বিশ্ব নবী মুস্তাফার বাইরে আমাদের কোন নেতা নয়।
বলেন, তোমার নেতা আমার নেতা। না, আরো আসতে বলেন। আরো 9 মাস আগে জয় Bangla বললে ওই বগুড়া থেকে শোনা যেত, আর এখন আমার বিশ্বনবী মুস্তাফার আসতে কম। তোমার নেতা আমার নেতা। আরে দুই হাত তুলে বলেন, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। আরে আমার নবী কেমন নবী জানেন? আমার নবী এমন নবী, আমাদেরকে আল্লাহর জাতের কসম করে বলেছেন, আমার রক্তমাখা ইসলাম তোদের কাছে রেখে যাচ্ছি, আমার দান শহীদ করা আদর্শ তোদের কাছে রেখে যাচ্ছি। সরওয়ার দু আলম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলেছেন, আমার উম্মাহ শুন, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার যে উম্মাহ হাসরের মাঠে এমন অবস্থায় আসবে যার অন্তরে সরষের দানা পরিমাণ ঈমান আছে, আমার নবী বলেন আমি সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো। আজকে আপনি নেতা মানেন চোরদের, আজকে আপনি নেতা মানেন ডাকাতদের, আপনি আজকে নেতা মানেন যারা খুনিদের, আজকে আপনি নেতা মানেন চাঁদাবাজদের, আজকে আপনি নেতা মানেন টেন্ডারবাজদের। ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজদের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ভালো করে শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কত কষ্টের ছিল। আরে আমার নবীর শান কত, আমার নবীর মর্যাদা কত। সুবহানাল্লাহ বিহামদি। নবীর শান আর নবীর মর্যাদা যদি আমি বর্ণনা করা শুরু করি, কত হাদিস আছে, কত হাদিস আছে, কত হাদিস আছে, ওগুলা বললে আপনাদের ভালো লাগবে, মনে লাগবে, কিন্তু সময় যেহেতু কম, আর অনেক বড় বড় আলোচকরা আসবেন, শায়েখ আহমদুল্লাহ আসবেন, আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ আসবেন, উনারা কথা বলবেন। আমি আমার মূল বিষয় যেটা বলতে চাচ্ছি, যেই নবী আমাদেরকে এত মহব্বত করেন, যেই নবী আমাদেরকে এত ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসার মাত্রা কতটুকু এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি দুই একটা হাদিস পড়লাম, আরেকটা হাদিস বলি। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে এনেছেন। এই হাদিসটা পড়লে নবীকে কেন নেতা মানবেন, নবীর আদর্শকে কেন বাস্তবায়নের চেষ্টা করবেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে এনেছেন, ইমাম হাইসামি মাজমুউজ জাওয়াইদ এনেছেন, ইমাম মুনজিরি আত-তারগীব ওয়া তারহিব হাদিস এনেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন ফাকুলতু ইস্তাগফির লি ইনদা রাব্বিক। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেই দিন দেখতাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা আজকে একটু ভালো, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেদিন দেখতাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা আজকে একটু ভালো, তিনি একটু হাসি খুশি অবস্থায় আছেন, আম্মাজান আয়েশা বলেন, আমি গিয়ে বলতাম, ইয়া রাসূলুল্লাহ ইস্তাগফির লি ইনদা রাব্বিক, ওগো আল্লাহ নবী, আমি আয়েশার জন্য আল্লাহর কাছে একটু ক্ষমা প্রার্থনা করেন। ফারাফা ইয়াদাই, আল্লাহ নবী হাত তুলতেন, দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার।
আয় আল্লাহ, আপনার বান্দি আয়েশা যত গুনাহ আগে করেছে, যত গুনাহ পরে করবে, সব গুনাহ মাফ করে দেন। আম্মাজান আয়েশা তো খুশি। কেন খুশি জানেন? আম্মাজান আয়েশা তো খুশি এজন্য যে বন্দুকের গুলি মিস হতে পারে, তীরন্দাজের তীর মিস হতে পারে, সেনাবাহিনীর গুলি মিস হতে পারে, পুলিশের গুলি মিস হতে পারে, বিজিবির গুলি মিস হতে পারে, আল্লাহর নবীর কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন? বলেন, আল্লাহ নবীর কোন দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান আয়েশার জন্য দোয়া করেন, আম্মাজান আয়েশা খুশি হয়ে যান। আল্লাহ নবী বলেন, ও আয়েশা, তুমি আশ্চর্য হচ্ছ, তোমার জন্য মাত্র একবার দোয়া করেছি। ও আয়েশা শোনো, ইন্নী আদউ লি উম্মতি ফি দুবুরি কুল্লি সালাত, আমার যে উম্মাহ 1400 বছর পর দুনিয়াতে আসবে, আমার যে উম্মাহ 1300 বছর পর দুনিয়াতে আসবে, আমার যে উম্মাহ 1200 বছর পর দুনিয়াতে আসবে, আমার এতিম উম্মতের জন্য ও আয়েশা তোমার জন্য যেই দোয়া একবার করেছি, আমার এতিম উম্মার জন্য এই দোয়া আমি প্রত্যেক নামাজে করে থাকি। এমন নবী আর পাবেন? আজকে সেই নবী কোথায়? আপনার জীবনে নবী নাই, আপনার পরিবারে নবীর আদর্শ নাই, আপনার সমাজে নবীর আদর্শ নাই, আপনার রাজনীতিতে নবীর আদর্শ নাই, আপনার সংবিধানে নবীর আদর্শ নাই, আপনার অর্থনীতিতে নবীর আদর্শ নাই, আপনার বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই, আপনার সংসদে নবীর আদর্শ নাই, আর আপনি নবীর সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান, এত সহজ? ভালো করে বুঝেন, এবার মূল কথায় চলে আসছি, ভালো করে বুঝেন। এমন মর্যাদাপূর্ণ নবীর জীবন দুই ভাগ, কাবলাল হিজরা, বাদাল হিজরা। হিজরতের আগের জীবন, হিজরতের পরের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগের জীবন আপনারা জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত অত্যাচার সহ্য করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জুলুম সহ্য করেছেন। সাহাবায়ে কেরাম একবার হাবশায় হিজরত করেন, আবার হাবশায় হিজরত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট এই কাফেররা দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত জুলুম এই কাফেররা করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান খাদিজা মারা গেলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর ঘরের ছায়া ছিলেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরের ছায়া ছিলেন তার চাচা আবু তালেব। কেন বাহিরের ছায়া ছিলেন? কারণ আবু তালেব নেতা কিসিমের ছিলেন, তিনি নেতা ছিলেন, নেতার বাতিজা, সবাই তাকে ভয় পায়, অত্যাচার করলে যদি নেতা বিগড়ে যায়, এজন্য অত্যাচার করতে একটু রয়ে সয়ে অত্যাচার করত। কিছুদিনের ভিতর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সান্ত্বনা দূর হয়ে গেল। তার চাচা আবু তালেব মারা গেলেন। কাফেররা এবার নেতা তো নাই, নেতার ভাতিজাকে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মক্কার সম্মিলিত কুফফার গোষ্ঠী দারুন নাদওয়ায় বৈঠক করে যখন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল চূড়ান্তভাবে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করছেন, মনোযোগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করছেন, মনোযোগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি আয় আমার রব, কত মায়ার ডাক দিচ্ছেন, রব্বি আয় আমার রব, আদখিলনি মুদখালা সিদক, আমাকে মদিনায় প্রবেশ করান শান্তিতে নিরাপদে, ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আমাকে মক্কা থেকে বের করেন নিরাপদে শান্তিতে। মনোযোগ, আল্লাহ আমাকে মদিনায় প্রবেশ করান নিরাপদে শান্তিতে, আল্লাহ আমাকে মক্কা থেকে বের করান নিরাপদে শান্তিতে। দুইটা দোয়া। তিন নম্বর দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে ক্ষমতা দান করুন। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন। আর যদি মনে করেন সুবহানাল্লাহ জোরে বলা জায়েজ নাই, আমার কাছে আইসেন, দলিল দিয়ে একদম কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ নবী একটা দোয়া করেছেন, আল্লাহ আমাকে নিরাপদে বের করান। আরেকটা দোয়া করেছেন, আল্লাহ আমাকে নিরাপদে প্রবেশ করান। আরেকটা দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ মক্কায় আমার ক্ষমতা ছিল না, মক্কায় আমার রাষ্ট্র ছিল না, যার কারণে মক্কাবাসী আমাকে দিন প্রতিষ্ঠা করতে দেয় নাই, মক্কাবাসী শরিয়া প্রতিষ্ঠা করতে দেয় নাই, মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করতে দেয় নাই, মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে দেয় নাই, মক্কাবাসী আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠা করতে দেয় নাই। আমার নবী দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ মদিনায় আমাকে ভূখণ্ড দান করেন, ক্ষমতা দান করেন।
ভালো করে বুঝেন, তাফসির ইবনে কাসির খুলেন, তাফসির ইবনে জারির তাবারি খুলেন। এই উম্মার একজন শ্রেষ্ঠ মুফাসসির হলেন হযরত কাতাদা। কাতাদা থেকে বর্ণনা এসেছে, আতা থেকে বর্ণনা এসেছে, মুজাহিদ থেকে বর্ণনা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ক্ষমতার দোয়া করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ভূখণ্ডের দোয়া করলেন? যুবকরা কান খাড়া করে শুনে রাখবেন। আজকে ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় এমন করে ঢুকাইছে, আজকে আমরা ইসলাম মনে করি শুধু মসজিদে, আজকে আমরা ইসলাম মনে করি শুধু সিন্নি খাওয়া, আজকে আমরা ইসলাম মনে করি শুধু তারাবি 8 রাকাত না 20 রাকাত এটা নিয়ে দ্বন্দ্ব করা, আজকে আমরা ইসলাম মনে করি নামাজের পর মুনাজাত আছে কিনা এটা নিয়ে দ্বন্দ্ব করা। শুনেন, ইসলামে যেমন ইবাদত আছে, ইসলামে যেমন মুআমালাত আছে, ইসলামে যেমন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? কথা ভালো করে বুঝবেন। মুরব্বীর এতক্ষণে বুঝতেছে যে আমরা সব কি ওয়াজ করতেছে। সুতরাং শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতার দোয়া কেন করেছেন? কাতাদা রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন, মুজাহিদ ব্যাখ্যা করেছেন, তাফসীর ইবনে কাসিরে পাবেন, তাফসীর ইবনে জারির তাবারিতে পাবেন। তারা বলেছেন লিইকামাতি ফারাইদিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ ওয়া লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি শারাইইল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে দিন প্রতিষ্ঠা করতে পারেন নাই, মক্কি জীবনে ইসলামের ফরজ অনেক বিধান প্রতিষ্ঠা করতে পারেন নাই, মক্কি জীবনে আল্লাহ যে হুদুদাত দিয়েছেন, আমাদের দেশে 52 বছর হয়েছে, এই 52 বছরে আমরা অনেক নেতা দেখেছি, 52 বছরে অনেক আইন দেখেছি। মুসলিম শাসক লাগবে। 4 নম্বর নিফাদ শরিয়া, ইনফাদ শরিয়া। এই জমিন সৃষ্টি করেছেন কে? না রাস্তে বলেন, আর আসতে বলেন, আমাদের রব কে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমাদের রব লাত হতে পারে না, আমাদের রব মানাত হতে পারে না, আমাদের রব দুর্গা হতে পারে না, আমাদের রব চন্দ্র হতে পারে না, আমাদের রব সূর্য হতে পারে না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমাদের রব একমাত্র। বলেন, আমাদের রব একমাত্র। এবার কথা বুঝেন, রব কাকে বলে? রব হতে হলে চারটা জিনিস লাগে: সৃষ্টি, রিজিক, মৃত্যু, মৃত্যুর পর পুনরায় জীবন। আপনি Quran যদি ভালো করে পড়েন দেখবেন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল Quran এর পাতায় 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 নিজে তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, তোমাদের আল্লাহর পরিচয় জানো। আল্লাহর এক নাম্বার পরিচয়, আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ শুধু সৃষ্টি করেন নাই, সুম্মা রাযাকাকুম, আল্লাহ সৃষ্টি করে তোমাদেরকে রিজিক দিয়েছেন। আল্লাহ শুধু রিজিক দেন নাই, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন। আল্লাহ শুধু মৃত্যু দিবেন না, সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, মৃত্যুর পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করবেন আল্লাহ। আল্লাহ এরপরে বলেন, হালমিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তোরা যারা ডোনাল্ড ট্রাম্পের রব মানিস, তোরা যারা মোদির রব মানিস, তোরা যারা আব্রাহাম লিঙ্কনের রব মানিস, তোরা যারা মূর্তির রব মানিস, তোরা যারা তারকার রব মানিস, তোরা যারা চন্দ্রের রব মানিস, তোরা যারা সূর্যের রব মানিস, হালমিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তারা সৃষ্টিও করতে পারবে না, রিজিক দিতেও পারবে না, মৃত্যুও দিতে পারবে না, মৃত্যুর পরে আবার সৃষ্টিও করতে পারবেন না। এই সব যেহেতু করেছেন আল্লাহ, সুতরাং আমাদের রবকে আরো আসতে বলেন, আরো আসতে বলেন। আমার বড় ভাই এলাকায় আসলে আমার বড় ভাই এলাকার মানুষ যদি এরকম আওয়াজ দেয়, আমার এলাকায় মেয়ে 200 মানুষ হলে এর চেয়ে জুড়ে বলবে। চ্যালেঞ্জ। রমজান পরে বাইরে দাওয়াত দিব ইনশাআল্লাহ, আগামী রমজান পরে। এখন বলে গেলাম। বলেন আমাদের রবকে? আসমানের মালিক না? আরো আসতে বলেন। আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, তারকার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সুতরাং জমিনে আইন চলবে আল্লাহ, কারো বাপের আইন আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এই শুনেন শুনেন, হয় নাই, হয় নাই, হয় নাই, এক মিনিট বসেন। আল Quran এর আলো ঘরে ঘরে জ্বালো না, ঘরে ঘরে 52 বছর জ্বালছি, 52 বছর ঘরে জ্বেলেছি। এবার নতুন বাংলাদেশের সংসদে Quran এর আলো জ্বালবো, এবার নতুন বাংলাদেশে হাইকোর্টে Quran এর আলো জ্বালবো, এবার নতুন বাংলাদেশের সব সুপ্রিম কোর্টে Quran এর আলো জ্বালবো। সংসদে আল্লাহর Quran এর আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন না নয় যুবকরা? ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল Quran এর আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর।
তাহলে এবার বুঝেন আল্লাহর নবী ক্ষমতা আল্লাহর কাছে দোয়া করেছেন কি করেন নাই? আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। খুব লম্বা ইতিহাস, 1400 বছর পৃথিবীর মুসলমান এক সিস্টেমে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খেলাফতে রাশেদা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্ধি হলো, উমাইয়া, তারপর আব্বাসী, তারপর ফাতিমি, মধ্যখানে সেলজুক, সর্বশেষ 800 বছর ছিল উসমানী খিলাফা। উসমানী খিলাফার পতন হলো 1924 সালে। আমি সব জায়গায় বলি, আজকে এখানেও বলছি, 1924 সাল থেকে 2024, এই 100 বছর পৃথিবীতে মার খেয়েছে মুসলমান। গত 100 বছর আমরা মার খেয়েছি, আর এই 100 বছর আমরা মার দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আসতে বলেন। গত 100 বছর আমরা পরাজিত হয়েছি, এই 100 বছর আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। গত 100 বছর তারা পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদেরকে পিটিয়েছে, এই 100 বছরে আমরা পরিপূর্ণ বদলা নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো ইনশাআল্লাহ। পৃথিবীতে মুসলমানদের বিজয় পতাকা ওড়া শুরু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আফগানিস্তানে তালেবান বিজয় লাভ করেছে 2021-এ, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করেছে 2024-এ, আফ্রিকায় মুজাহিদরা বিজয়ের দ্বার প্রান্তে আছে। বাংলাদেশে 2024-এ আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের বিপ্লব শেষ হয় নাই, আগামীতে চূড়ান্ত বিপ্লব হবে আল্লাহর কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ। এই 100 বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। ফিলিস্তিনেও আমরা বিজয় হব, বলেন ফিলিস্তিনেও আমরা বিজয় হব ইনশাআল্লাহ বলেন। দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইমাম নাসাই রহিমাহুল্লাহ সুনানুত তিরমিজি, সুনানুন নাসাই হাদিস এনেছেন। ওই হাদিস বলে আমি সেকুলারিজমের দিকে আসতেছি, একটু ভালো করে হাদিসটা শুনেন। পৃথিবীতে আমরা এখন দুটো আধিপত্যবাদ দেখছি। এক আধিপত্যবাদ দেখছি আমরা ফিলিস্তিনে ইসরায়েলি ইহুদি আধিপত্যবাদ, আরেক আধিপত্যবাদ আমরা দেখছি ভারতে হিন্দুত্ববাদী আধিপত্যবাদ। 1400 বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। 1400 বছর আগে সরওয়ার দু আলম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দল এবং এই দুই দল এবং বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহটা বাড়িতে গিয়ে জোরে বলেন, জোরে বলেন। তাহলে যে দুই বাহিনীতে যোগ দিলে জাহান্নামের আগুন হারাম, এই দুই বাহিনীর এক বাহিনী ইসাবাতুন তাগজু ফিল হিন্দ, হিন্দুস্তানে যারা হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে, আরেক আধিপত্যবাদী ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দিমাশকে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। পৃথিবীতে ইহুদিবাদী আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, হিন্দুত্ববাদী আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর জাতের কসম করে বলি, সব আধিপত্যবাদকে পরাজিত করে মুসলমানরা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আধিপত্যবাদী শক্তি, আপনি ওপারে থাকেন, আপনার গুন্ডামি সীমান্তের ওপারে করেন, আপনাদের গুন্ডামি সীমান্তের ওপারে। শুনেন, যারা গরুর মুত খায় আর যারা গরুর দুধ খায় তারা কখনো সমান না। যারা গরুর পেশাব খায় আর যারা গরুর মগজ খায় তারা কখনো সমান না। আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু মনে রাখবেন এদেশে মুসলমান আছে 16 কোটি। এই 16 কোটি মুসলমানের একটা অস্ত্র আছে, যে অস্ত্রের নাম আল্লাহু আকবার। ভারত যদি আমাদের দেশের দিকে হাত বাড়ায়, ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো? শোনেন মুসলমান, ভালো করে শুনেন, মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায়? কথা কয় না। মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায়? আমরা ভারতের গুন্ডামি হইল সিনেমায়, হ্যাঁ? পাকিস্তান সীমান্তে মার খায়, আচ্ছা সিনেমা বানায়। চীন সীমান্তে মার খায়, আচ্ছা সিনেমা বানায়। গত 15 বছর আমরা কিছু করতে পারি নাই। কেন পারি নাই? কারণ আমাদের দেশে ভারতের গোলামরা ক্ষমতায় ছিল। আমাদের দেশে ভোট চোর, ভোট ডাকাত ভারতের দালালি করে ক্ষমতায় ছিল। এখন যারা আমাদের সাথে বন্ধুত্ব হয়ে থাকতে চান কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দিকে হাত বাড়ালে হাত ভেঙে গাছে ঝুলাই দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। যুবকরা প্রস্তুত আছেন? যুবকরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? এবার আসেন মূল ওয়াজে এসে আমি বলছিলাম 1924 সাল পর্যন্ত পৃথিবীর সিস্টেম ছিল একটা। কি সিস্টেম ছিল? আমাদের খিলাফা ছিল। খিলাফার বিলুপ্ত হলো 1924 সালে। এর আগ থেকে খিলাফা আমরা দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু 1924 সালে কামাল আতাতুর্ক, কামাল পাশা, আতা মানে পিতা আর তুর্ক মানে তুরস্ক। গত শতাব্দীতে মুসলমানদের ভিতর জাতীয়তাবাদ ঢুকিয়েছে, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ধর্মনিরপেক্ষতাবাদ ঢুকিয়েছে, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়েছে, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর সোশ্যালিজম, সমাজতন্ত্রবাদ ঢুকিয়েছে। জাতীয়তাবাদ মানে কি এটা বুঝাইতে লাগে একটা জিনিস বুঝেন।